Hey hello WhatsApp guys, কেমন আছো সকলেই? আশা করি বাবা কি ভালো আছো। তো গাইস মোরা লইছি নতুন একটা ভিডিও। আজকে ভিডিওতে তোমাকে হেমু তোমরা র্যাঙ্কে যাইয়েই কেমনে 10টা হইতে 15টা কিল হরবা, 10টা হইতে 15টা কিল হরার লগে তোমাকে যেটা যেটা টিপস এন্ড ট্রিক খাটাইতে হইবে, এই টিপস এন্ড ট্রিক গুলোই মুই তোমাকে আজকে হিয়াইতে যাইতেছি।
Double kill.
তো গাইস আর দেরি না হইলে মোরা চলে যাইতেছি মূল ভিডিওতে টিপস এন্ড ট্রিক হিয়ানোর লাগে তোমাকে।
Quadra kill.
তো মোরা স্কোয়াডের মধ্যে ফাট করে একটা ম্যাচ স্টার্ট হরিয়ে দিছি, তোমরা দেখতে আসো। কিন্তু মোরা নিচে মিচে নাইমে মোরা কিন্তু লুট মুট মোটামুটি কমপ্লিট হয়ে দিতে আছি। লুট মুট লাগবে, কারণ হচ্ছে তুমি যদি লুট না হরতে পারো হ্যালে তুমি এনিমি মারবা কি দিয়ে, এই জন্য আগে তোমাকে ফার্স্টে লুট হরতে হইবে, বুঝছো? লুটটা ভালো মতো হরতে হইবে। এইবার চলে যেতে হবে এনিমি মারার লাগে। মগো কিন্তু লুটমুট হয়ে গেছে, এই দেখো মোরা এনিমি মারার লাগে কিন্তু চলে আইছি, বুঝতে পারছো বেটারা? এখন হইছে এনিমি মনে হয় উপরের দিকে একটা আছে, এই যে মনু আছে, এই যে ম্যাক্স সেভেন এর মায়ের কয় কিরে, ওরে মনে হয় ওদিক দিয়ে অত্যাচার করতে আসলে ওদিকে গুলু মারছে, কিন্তু মই একুললে কিন্তু মারিয়ে দিয়েছি, কিনলে কিন্তু মোর খাতায় একটা কিল অলরেডি জমা হয়ে গেছে। তোমরা কিন্তু গুললো আজও খালি কিল গুনবা, ঠিক আছে? কিল গুনতে গুনতে বেবাক হয়রান বানাই এলাম কিন্তু আজকে। তোমরা দেখ পা আজকে কতটি কিল খালি হরি, ঠিক আছে? তো এদিকের এনিমি যে আনলে মোটামুটি মারা শেষ। এখন ওদিকে একটু চলে গেলাম, আবার চলে যাইতেছি মোরা মগো এই কর্মস্থানে, যেখান দিয়ে মোরা এনিমি মারতাম ফাট করে লঞ্চার ধরে চললেছি। এই দেখো এখানে পড়ছি জোনের মধ্যে, সামনে কিন্তু এনিমি আছে, উই দিয়ে দেখো ওই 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 ওখানে ভাই খালি ঘুরে ঘুরে ওরে কিন্তু মুই অলরেডি Knock হইয়া দিছি।
Double kill.
দেখো মোর খাতায় কিন্তু দুইটা কিল জমা হয়ে গেছে। ওরে বাবা নিচ দিয়ে আড়াই খেলা এবার মারে, যাক সমস্যা নেই, এগুলো দিয়ে একটা মেরি খেয়ে লই আগে, বুঝতে পারছো? ওই যে ওই ও দেখাতে আসছো, ওই যে ওই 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 কিন্তু ওরে মুই ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি, ড্যামেজ ও খাইতেছে না, ওই ড্যামেজ একটু খাইছে, যাক সমস্যা নেই, ওরে নিচেই মারতে হবে, কিন্তু মোর টিমমেটেরা মারিয়েছে। একটা কথা মনে রাখবা গাইজ, তোমরা যেকালে মনে করো সোলো বা সোলোতে মানে স্কোয়াডের লগে নাম, একালে অলওয়েজ স্কোয়াডের লগে থাকবা। এল্লা যদি যাও হেলেই কিন্তু তোমরা বালপাকনামি হরতে গেলে কিন্তু মারলে খাই যাবা। দেখছো মোরা সোলোতে কিন্তু আল্লাহ স্কোয়াডে কিন্তু আনলাম, মোরা কিন্তু অলরেডি দুইটা কিল চুরি করে ফেলেছি, চুরি করিনি অবশ্য, একটা কিল দুটো মর গেলে। আর স্কোয়াডের লাগে থাকলে একটা সুবিধা আছে যে কিল হরণ যায়, বুঝতে পারছো? কিল হরণ যায় বলতে কিল চুরি হরণ যায়। এইবার দেখো মোরা কিন্তু চলে এলাম বিমা শক্তির দিকে, বুঝতে পারতে পারছো তোমরা? সামনের দিকে মনে হয় এনিমি আছে, হয় এনিমি আছে, যাক সমস্যা নাই। ওদিকে মোরা উকিল হয়েছে যাইতেছি, এক বান্দার সামনে বান্দারে নক হইয়ে দিছি, বান্দায় বুঝতে পারে নাই, বুঝতে পারছো যে মোদ্দারে ম্যাক্স সেভেন আনলো, আর ম্যাক্স সেভেন এর মায়ের জাতা ধরে মারিয়ে দিছি, বুঝতে পারছো?
Triple kill.
ও ম্যাক্স সেভেন এর মার খেয়ে মোটামুটি একটা টালের দিকেই চলে গেলে সামনে এনিমি আবার মোরে মারে, ওরে বাবা ও আবার গুলু মারকে দিয়েছে, সমস্যা নাই।
এনিমি আইসগো তোমাকে বংশ করে দিমু ধ্বংস। ওরে বাবা, আবার কি হারে গুলুর বন্যে বইয়া লাইতেছে। মুই একটা গ্রেনেড বোম মারলাম, সরি ওইটারে জানি কি কয় ভুলে গেছি, এত মন অবলা মন সবই ভুলে যায়, ভুলে যায়, বুঝতে পারছো তোমরা? যাক সমস্যা নাই, সামনে আর এক বান্দা আছে, ওরে আগে মাইরে দিয়ে লই। ওরে এই দেখছো দেখছো ম্যাক্স 7 এর মাইর কয় কি রে।
Quadra kill.
তোমরা কিল কি গনছো? কিল কিন্তু মগো খাতায় অলরেডি সাইডে জমা হয়ে গেছে। এনিমি কিন্তু এখন 21টা অ্যালাইভ আছে। আরো মনে করো এনিমি রিভেভ টিভেভ দিয়ে নামাইবে, এই দাও 21টা কোনো 24টা হয়ে গেছে। যাক সমস্যা নেই, এনিমির বংশ করে দিমু ধ্বংস, যত এনিমি বাড়বে অতই মগো ভালো, কিল অত বেশি হবে। সামনে গুলু মারা আছে, সামনে আবার এক বান্দা ফাইট করে, কোন হাইতে বসতে পারতে আসি না। যাক সমস্যা নাই, যেহেতু মোরা জোনের মধ্যে আছি, জোনে ভালোই লাইফ কাটতে আছে, আগে জোনের মধ্যে ঢুকে মেডি খাইতে হইবে, বুঝতে পারছো?
Capturing the defense airdrop.
Safe জোনের মধ্যে আগে ঢুকে লইতে হবে। এই দেখো মুই কিন্তু সেফ জোনের মধ্যে আই পড়ছি, এন্ড একটা মেডি মারিয়ে লই, কারণ হইছে আগে নিজের সেফটি ফার্স্ট অলওয়েজ লইয়া থাকতে হইবে, বুঝতে পারছো? নাইলে কিন্তু মনুরা মারিয়ে দেবে তোমাকে। তো নিজে আগে সেফটি ফার্স্ট লইতে হবে। দেখো মোর টিমমেট কিন্তু একটা অলরেডি নক হয়ে গেছে, ওরে নক করছে ওদিক দিয়ে। যাক মুই যদি ওখানে যাই আর মাইর কিন্তু 100% খামু, যেহেতু মোর 10টা হইতে 20টা কিলো হরতে হইবে, হয়তো মোর অলওয়েজ সেফটিতে থাকতে হইবে। এনিমি দেখো 19টা এলাইভ আছে এই পর্যন্ত, এনিমি ওখানে একটা আনলে ও গেলে কই। সামনে একটা গাড়ি আছে, গাড়িটা যদি ফাটাই দিই তাহলে কিন্তু এনিমিটা মনে করো ও গাড়ি লইয়া পড়াইতে পারবে না, অতএব মোরা গাড়িটা ভাড়াই দিই, দেখি কিলটা গাড়িটা ভাড়াই পাই নাই। যাক ও যদি ওখানে কোনো নামে এখন ও গাড়ি লইয়ে পলানোর একটা সম্ভাবনা কিন্তু নাই। অতএব মগো যেটা হরতে হইব ওদিকে খেয়াল রাখতে হইবে যে ও কোন সময় ওই নিয়ে কোনো লাভ দিয়ে নিচে নামে, ঠিক আছে? ও যে কালি ওখানে কোনো লাভ দিয়ে নামবে এ কালি মগরে মারতে হবে। কিন্তু এই নিয়ে একটা কথা আছে, মোরা যদি সেফ জোনে না ঢুকতে পারি তো মোরাও মার খামু। দেখো ওই যে ওই যে ওই যে দেখো বান্দায় কিন্তু অলরেডি নিচে নামে গেছে। যাক সমস্যা নাই, মোর দ্বারে আছে গান, এটা কি জ্ঞান এর চেনো, মারিয়ে করে দিছি ধ্বংস।
Dominating.
দেখো মো কিন্তু 5টা কিল মো খাতায় জমাই গেছে, কিন্তু না এদিক দিয়ে মোগো আবার অত্যাচার করতে আছে, বুঝতে পারছো? এদিক দিয়ে যেহেতু মোগো অত্যাচার করতে আছে, মোগো গুলু মারলেই মারলেই সামনের দিকে আগে হইতে হইবে। পর্যাপ্ত পরিমাণে গুলু আছে, ঠিক আছে? মোরা গুলু মারলে মারলেই সামনের দিকে আগুমু, যেতে মোগো না মারতে আরে, বুঝতে পারছো? এই দেখো মোরা গুলু মারলে মারলে কিন্তু অলরেডি সেফ জোনের মধ্যে চলে আইছি, ঠিক আছে? একুল এক বান্দায় ভালোই ড্যামেজ দিতে আছে, মারতে আছে। যাক সমস্যা নাই, মগো কিল কিন্তু খাতা অলরেডি 5টা জমাই গেছে, এনিমি আছে 10 জন হেলাক। যাক সমস্যা নাই, দেখি কয়টা কিল আইস করন যায়, যদি 15টা কিল না হয় আর কম তো হইবে। যাক সমস্যা নাই, 10টা কিল হইলো তো হয়, অতএব মোর 5টা 10 জন 11 জন এনিমি এলাই গেছে। দেখছো 10টা কোন 11টা হয়ে গেছে। এদিকে মোর টিমমেটের নক করে দিয়েছে, আবার এনিমিতে মারলে মুই আবার হলাম কি ওরে রিভাইভটা দিয়ে দিলাম। এখন যেটা হতে ওই সামনে এক বান্দা আছে, এই দেখ ও সামনে বাইরে ইলে কিল লেগে, ও বাইরে ইলে কিল লেগে আর মরলো বা কিল লেগে, বুঝতে পারছো?
Unstoppable.
অতএব যেটা হতে হইবে তোমরা অলওয়েজ খেয়াল রাখবা যে তোমরা সেফ জোনে মগু কিন্তু আরেকটা কথা এটা হইছে মো কিন্তু বয়াটাও লওয়া লাগে, বুঝতে পারছো? বয়াটা না লইলে কিন্তু খেলার প্রপারলি মজাটা মোরা পামু না। ওরে বাবারে দেখো মারে কি মারা কি মারা মারে, মুই এগুলো জোনে একটু ঢুকে একটু এমো টেমো লইলে এয়ার এমো লাগে, কারণ হইছে মোর এয়ার এমো তো শেষ হয়ে গেছে, বুঝতে পারছো? এই দেখো এই একুতে কিন্তু মুই মোটামুটি জোনের মধ্যে আইয়ে পড়ছি। আর এনিমি তো মোটামুটি মোরে মারতে আছে, যা ওরা মারার চেষ্টা করতে আছে ওরা মারার চেষ্টা হরুক, সমস্যা নাই। মো কিল কিন্তু দেখো খাতায় অলরেডি 6টা জমা হয়ে গেছে, বুঝতে পারছো? এনিমি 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 এদিক দিয়ে ওদিক দিয়ে যাইন দিয়ে যাও মার খেয়ে আবার এই এই দেখো এই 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 মোর টিমমেটে কিলটে চুরিতে লয়ে গেলে যাও আর কিলটে কনফার্ম হরিয়ে দিলাম, চুরি হলেও আর কিলটে মুই কনফার্ম হরিয়ে দিলাম। একুলে আর এক বান্দায় মোরে মারে, অতএব নিজের সেফটি ফার্স্ট লই এই বাঘ দিয়ে একুলে এগুলো আইয়ে হেপর হেন্দে মারতে পারি।
Rampage.
দেখো এই এক বান্দা এক বান্দা এই দেখো ফ্রিতে কিল পাই গেছে আর একটা, বুঝছো? মগো দেখো মগো খাতায় কিন্তু 7টা কিল জমাই গেছে। ওরে বাবা একুল দিয়ে এই এনিমিটা ভালোই মোরে ড্যামেজ দিতে আছে। যাক সমস্যা নেই, মোর দ্বারা একটা ইনজেকশন আছে, এই দেখো মোর টিমমেটে কিন্তু মোরে ইনজেকশনটা মারার সুযোগ করে দিয়েছে, অতএব ওরে কি ওরে মারলে কোন ওরে মারলে কোন বুঝতে পারতে পারছি না। এখন তো আবার মোরও মারিয়ে দিলে উপরে কোনে মারিয়ে দিয়েছে, ও দেখো ও কিন্তু কামটা মোটেও ভালো হলে না। তো গাইস এই হলো আজকের ভিডিও, বুঝতে পারছো? আজকে তোমাকে 7টা কিল পর্যন্ত করে দেখাইছি, তোমাকে নেক্সট ভিডিওতে আমি কথা দিতেছি তোমাকে 15টা কিলের টিপস এন্ড ট্রিক মুই লই যাবো, ঠিক আছে?
Wipeout.
মুই যেরকম খেলছি এরকম যদি তোমরা খেলো তাতে তোমার 7টা কিল অনায়াসে করতে পারবা, কোনো সমস্যা হইবে না। আর যদি এরমের না খেলে তোমরা বটের নাম খেলে তাহলে কিন্তু 7টা কিলো তোমরা করতে পারবা না, ঠিক আছে? তো গাইস এই হলো আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করে দেবা, কমেন্ট করে তোমাকে মন্তব্য জানাইতে পারো মতামত। আর একটা কথা হইছে, সেইটা হইছে তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজে দেখলে ফেসবুক পেজটা ফলো দিয়ে দেবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।
Quadra kill.